অভিনেতা ধ্রুবজ্যোতি সরকারের নতুন বাড়ি জাঁকজমক গৃহপ্রবেশ। টেলিভিশনের জনপ্রিয় অভিনেতা ধ্রুবজ্যোতি সরকারের জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করলেন। সম্প্রতি নিজের নতুন বাড়িতে তিনি সেরেছেন গৃহপ্রবেশের শুভ অনুষ্ঠান। পরিবার ও কাছের মানুষদের উপস্থিতিতে ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে শুরু হয় সেই বিশেষ দিন। গৃহপ্রবেশ উপলক্ষে ধ্রুবজ্যোতির বাড়ি সাজানো হয়েছিল ফুল, আলো ও আলপনায়। ভক্তদের নজর কেড়েছে বাড়ির পরিপাটি ইন্টেরিয়র ও শান্ত পরিবেশ। অভিনেতার মুখে ছিল স্বপ্নপূরণের হাসি। নিজের ঘর, নিজের ঠিকানা পাওয়ার আনন্দ যেন ধরা পড়েছিল প্রতিটি মুহূর্তে। এই শুভ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টলিপাড়ার একাধিক পরিচিত মুখ ও ঘনিষ্ঠ বন্ধুরা। সকলেই নতুন বাড়ির জন্য ধ্রুবজ্যোতিকে শুভেচ্ছা ও ভালোবাসায় ভরিয়ে দেন। সামাজিক মাধ্যমে অনুষ্ঠানের ছবি ও ভিডিও ছড়াতেই অনুরাগীদের শুভেচ্ছার বন্যা বয়ে যায়। কাজের ব্যস্ততার মাঝেও জীবনের এই গুরুত্বপূর্ণ মুহূর্তকে আলাদা করে উদযাপন করতে ভোলেননি ধ্রুবজ্যোতি। নতুন বাড়ি, নতুন শুরু, সব মিলিয়ে গৃহপ্রবেশের অভিনেতার জীবনে নিঃসন্দেহে এক স্মরণীয় দিন। ভক্তদের প্রত্যাশা, আর নতুন ঘর ধ্রুবজ্যোতির জীবনে বয়ে আনুক আরও সাফল্য ও সুখ।